চট্টগ্রামের কোতোয়ালি থানা এলাকার নির্মাণাধীন বহুতল ভবন থেকে কর্মরত অবস্থায় মাচা ভেঙে সুবর্ণচর উপজেলার নিহত তিন শ্রমিকের পরিবারবর্গের মাঝে ক্ষতিপূরণ বাবদ নগদ 9 লক্ষ টাকা অর্থ 10ই আগস্ট রোববার প্রদান করা হয়। সুবর্ণচর সন্তান মানবিক পুলিশ অফিসার, চট্টগ্রাম জেলা পিবিআই কর্মরত সহকারী পুলিশ সুপার আবু জাফর মোহাম্মদ ওমর ফারুক স্থানীয় সুবর্ণচরের চর ক্লার্ক কেরানীবাজার ও চরবাটা শ্রমিক হাটে প্রাথমিক বিদ্যালয়ে নিহত হাসান, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ ফখরুলের ক্ষতিগ্রস্ত প্রতি পরিবারকে 3 লক্ষ টাকা ইসলামী শরিয়া মোতাবেক প্রদান করা হয়।
নয়তলা থেকে পড়ে দুর্ঘটনাবশত মৃত্যুবরণ করেছে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সাথে সাথে এই মৃত্যুর জন্য যাদের কাজ করতে গিয়ে তাদের এই জীবনটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেজন্য তাদের সাথে আমরা আমাদের সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রাম পক্ষ থেকে আমরা ব্যক্তিগতভাবে তাদের সাথে এই এতিম সন্তানগুলোর জন্য এই হক দ্বারা তাদের যতটুকু সম্ভব এই ভবিষ্যতের জন্য একটা অবলম্বন হবে। এবং আমি এই এলাকার যারা আছে, পরিবারের সদস্য যারা আছে, সবাই কৃতজ্ঞতা জানাবো। আজকে সবাই স্বতঃস্ফূর্তভাবে এসে তাদের হকটা আমার হাত থেকে বুঝে নেওয়ার সহযোগিতা করার জন্য আমি আবারও সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
এ সময় উপস্থিত ছিলেন চর ক্লার্ক ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ বশির আহমেদ, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, চট্টগ্রাম বিভাগীয় নির্মাণ শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ, সুবর্ণচর উপজেলা বিএনপির সদস্য জামাল উদ্দিন গাজী, হেলাল উদ্দিন, শাহাবুদ্দিন, স্থানীয় বিএনপি নেতা মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ মাইনুদ্দিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, মানবিক পুলিশ অফিসার মোহাম্মদ ওমর ফারুক সুবর্ণচরের মানুষের বিভিন্ন বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে পাশে দাঁড়ান। তার এমন মহৎ কাজে সুবর্ণবাসী কৃতজ্ঞ। আমরা দোয়া করি মানবিক এই পুলিশ অফিসার আমৃত্যু মানুষের সেবায় দিতে পারে, সেই কামনা করি।
আমাদের এলাকার মানুষ যখন বিপদ আপদে পড়ে, উনি সবসময় সহযোগিতা করে। গত 25-26 দিন আগে আমাদের এই অঞ্চলের তিনজন নির্মাণ শ্রমিক চট্টগ্রাম একটি ভবন থেকে দুর্ঘটনায় পড়ে নিহত হন। তাদের জন্য উনি কি করেছেন জাহাঙ্গীর থেকে আপনারা বিস্তারিত শুনেছেন। আমি শুধু তাদের গার্জিয়ানদের উদ্দেশ্যে বলবো, আপনাদের ছেলেগুলি মারা গিয়েছেন, কয়েকটা কচি বাচ্চার গার্জিয়ান বাপ মারা গিয়েছে। উনি যে কষ্ট করে আপনাদের যে এই দেনাগুলা, এই যে আপনাদের জন্য কিছু টাকা অর্থ উদ্ধার করে এনেছে, এটা একমাত্র এই বাচ্চাদের জন্য এটা উপকৃত হবে। যদি আপনারা এটাকে অন্যভাবে ব্যবহার করেন, তাহলে আল্লাহর কাছে আপনারা দায় দিবেন। আমি আপনাদের প্রতি অনুরোধ রাখবো যে এই যে কচি কচি বাচ্চাদের এই অর্থগুলা তাদের জীবনের জন্য ব্যবহার করবেন।
করেছেন, তাদের জন্য উনি যে মেধা এবং শ্রম দিয়ে আজকের যে অর্থ হস্তান্তর অনুষ্ঠান পর্যন্ত এই কাজগুলো করেছেন, এই জন্য আমরা চরক্লার্কের ইউনিয়নের পক্ষ থেকে, চরক্লার্ক ইউনিয়নবাসীর পক্ষ থেকে আজম জনাব ওমর ফারুক সাহেবকে অন্তরের অন্তঃস্থল ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই এলাকার সুবর্ণ সন্তান, এই এলাকার কৃতি সন্তান এবং বর্তমানে যিনি চট্টগ্রাম পুলিশের এডিশনাল এসপি হিসাবে দায়িত্বরত আছেন, আগামীতে ওনার আরও সফলতা কামনা করছি। আল্লাহ রব্বুল আলামিন যাতে ওনাকে দীর্ঘ হায়াত দান করেন, এই আত্মমানবতার সেবায় যাতে উনি ওনাকে নিয়োজিত করতে পারেন, এই জন্য। আর পাশাপাশি আমরা একটা কথা বলবো, এখানে যে ছেলেটি মারা গিয়েছে তার হয়তো আরো ভবিষ্যতে কি আছে এটা আল্লাহ ভালো জানে, কিন্তু আমি মনে করি আল্লাহ তার এখানে হায়াত শেষ করেছেন। যেহেতু জন্ম, মৃত্যু, বিয়ে এবং আমাদের পারিবারিক জীবন থেকে আরম্ভ করে সামাজিক জীবন সকল ক্ষেত্রে মহান রব্বুল আলামিনের।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।